নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো সবাই? একটা রোদ ঝলমলে আর মিষ্টি মিষ্টি সকাল নিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। বাইরে ভালোই রোদ উঠেছে আর এদিকে ভালো ঠান্ডাও পড়েছে। এখন কটা বাজে? 9টার মতো বাজে, কিন্তু খুব শীত লাগছে। তাই জন্য একটু ছাদে এলাম, একটু জামা কাপড় মেলতেও এলাম। রোদটা বেশ ভালো লাগছে। শীতকালে সকালবেলায় মিঠেল রোদটা এত ভালো লাগে। আর আমার গাছগুলোকেও একটু দেখতে এলাম। এই ধনেপাতা গাছের মধ্যে ছোট ছোট ধনেপাতা যে গাছগুলো আছে, কালকে আমি আবার এই ধনের বীজ করেছি, দেখো আবার জলে ভিজিয়ে দিয়েছি। জানি না কী রকম কী হবে, দেখা যাক কেমন লাগবে বলো। পুরো এই বাস্কেটটা ভর্তি যদি ধনেপাতা হয়ে যায়। আর এই গাছটায় দেখো কত ফুল হয়েছে, 1 2 3 4 5 6, ছখানা ফুল হয়েছে একসাথে। এটা কি ফুল আমি এর নাম জানি না, কোন এক ধরনের গাঁদা হয়তো হবে, কিন্তু কি ভাল লাগে না ফুটলে দেখতে। আর ফোটেও বেশ ভালো। আমি তো এখনও পর্যন্ত এই গাছে কোনো সার দিইনি, কিন্তু শুধু আমাদের গার্ডেন সয়েল আর হচ্ছে জল দিই রোজ, তাতেই দেখো কি সুন্দর ফুল হয়েছে। এই গাছটাও অনেক কুড়ি এসে গেছে। কালকে বৃহস্পতিবার আছে, বড় বড় ফুলগুলো তুলে নেব। এখানেও অনেক হয়েছে। এই গাছটার ফুলটাও খুব থোকা থোকা। গাছটা যখন কিনে এনেছিলাম অনেক, মানে এই গাছটা তখন অনেক গাছে কি হয় কুঁড়ি থাকে তো বা ফুল ফুটে থাকে, এই গাছটা একটাও ফুল ছিল না। এবার যে দোকানদার সে বলেছিল যে এটা নিয়ে যান, এটাতে দেখবেন এ হবে, অনেক থোকা থোকা ফুল হবে। কিন্তু ফুলটা যে কী কালারের হবে তখন তো বুঝতে পারিনি, কোনো কুড়িও ছিল না, ফুল ফুটেছিল না। এখন দেখো কি সুন্দর সুন্দর থোকা থোকা ফুল হয়েছে। আমি কোনো সারও কিনিনি, শুধু এই গার্ডেন সয়েল আছে এখানে, আর জল দিই রোজ দুবেলা। আর এই গাঁদাটা আমার খুব ভাল লাগে। আমি এই গাঁদা খুব একটা সেরকম দেখি না, সাদা রঙের গাঁদা দেখো কি সুন্দর। সাধারণত এই অরেঞ্জ আর ইয়েলো এই গাঁদাগুলোই দেখা যায়, সাদা গাঁদা সচরাচর মানে আমার চোখে পড়েনি। কি ভাল লাগছে না দেখো, এখানেও অনেকগুলো হয়েছে ফুল। কাল বৃহস্পতিবার আছে, আগামীকাল সব এগুলো তুলবো।
চলে এসেছি নিচে, আর মেয়ে পড়াশুনো করছে। চলো এবার তাড়াতাড়ি করে, ও বাবা দেখতে দেখতে 9:30 বেজে গেল। চলো ব্রেকফাস্ট, এখানে ডিম সেদ্ধ করতে দিয়ে গেছি, ওই যে কুকারে ডিম সেদ্ধ হচ্ছে। ব্রেকফাস্টে ডিম সেদ্ধ দেব। আর মাকে ডিম সেদ্ধ দিই, কিন্তু মায়ের ডাক্তার মানা করেছে ডিমের কুসুমটা দিতে, সুতরাং কুসুমটা বাদ দিয়ে মাকে দিই। চলো এবার জব করে ব্রেকফাস্টটা বানিয়ে ফেলি, তারপর আবার দুপুরে রান্না আছে, ঘরটর মোছা আছে। আসলে শীতকাল তো, সকালবেলা মানে হাত পা আর কি নড়তেই চায় না। নাহলে সকাল সকাল কাজ সেরে নিলে, যেদিন আমি সকাল সকাল করি সেদিন আমার এতক্ষণে অনেক কাজ হয়ে যায়, কিন্তু যেদিন তাড়া থাকে না সেদিন এইরকমই হয়, হাত পা চলতেই থাকে না। চলো তাড়াতাড়ি করে কাজ সেরে নিই। আমাদের ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে হচ্ছে রুটি, তরকারি, ডাল ফুলকপির তরকারি, মিষ্টি। মিষ্টিটা হচ্ছে কালকে ঠাকুরের প্রসাদ, আর হচ্ছে এখানে ডিম সেদ্ধ। আর এটা তন্নিকে দিতে যাচ্ছি, তন্নিকে দিয়ে আসি, দিয়ে এসে আমাদের আয়া দিদিকে দেবো আর আমি খাবো। হচ্ছে মানে ব্রেকফাস্ট। সবাইকে দেওয়া হয়ে গেছে ব্রেকফাস্ট, এবার আমি বসেছি খেতে। খিদেও লেগে গেছে, 11টার মতো বাজে। প্রায় অনেকক্ষণ পরে এলাম, 12:30টার মতো বাজে। আমার রান্না মোটামুটি শেষের দিকে, ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে দিয়েছি। দুপুরের মেনুতে হচ্ছে এই যে ধনে পাতা বাটা, ধনে পাতাটা এখনও বাটা হয়নি, শিলে বাটবো। হচ্ছে মুসুর ডাল, এই যে মুসুর ডালটা সেদ্ধ করে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, সর্ষের তেল, ধনে পাতা এসব দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এটা ভর্তা, এটা হচ্ছে ফুলকপি পাতা সেদ্ধ করে তারপর সেটা মিক্সিতে পেস্ট করেছি, করে ভর্তা করেছি রসুন পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে। স্পেশাল মেনু হচ্ছে এই যে লোটে মাছ। লোটে মাছ এর আগেও আমি অনেকবার করেছি, আর তোমাদেরকে ডিটেলসে দেখিয়েওছি কিভাবে আমি করি। অবশ্য এখন তো মোবাইল খুললে মানে কুকিং চ্যানেলগুলো তো সবই দেখা যায়। আমি আমার মতো করে করি। এখানে দেখো কাঁটাগুলো বেছে রেখে দিয়েছি, কাঁটাগুলো বেড়ালটার জন্য রেখে দিয়েছি, আমাদের বাড়িতে বেড়াল। আর তন্নি গেল এখন পড়তে, সন্ধ্যেবেলা পড়া ছিল তো সেটা এখন গেল পড়তে, এখন তো স্কুল নেই।
ভালোই হয়েছে, সন্ধেবেলাটা বাড়িতে পড়তে পারবে। আর এমনি তো ওর খুব সর্দি লেগেছে, ঠান্ডা লেগেছে, দুপুর দুপুর পড়ে আসুক, ও পড়ে আসলে তারপরে খাওয়া দাওয়া। এদিকে আমার বাসনপত্র সব মাজা হয়ে গেছে, আর রান্নার বাসন কটা আছে। তো লোটে মাছটা তো আরও ভাজা হবে। ওই গ্যাসটা একদম পুরো কমিয়ে দিয়েছি। এবার আমি ঘরটা মুছে নিই। ঘরটা মোছা হতে হতে এটাও হয়ে যাবে। এই বাসন কটা মেজে রান্নাঘরটা পরিষ্কার করে চলে যাব স্নানে। হোক এটা। দেখো আমার ধনে পাতা বাটা হয়ে গেছে, এর মধ্যে কাঁচা সর্ষের তেল আর নুন দিয়েছি, আর একদম সামান্য একটুখানি চিনি দিয়েছি, আর দুটো লঙ্কা বাটা দিয়েছি। আর এদিকে লোটে মাছটাও হয়ে গেছে। চলো এবেলার মতো রান্না কমপ্লিট। সন্ধ্যা বন্ধুরা, 8টার মতো বাজে, আর তন্নির জন্য আমি এখানে একটুখানি ম্যাগি করছি। আজকে আমার সন্ধ্যেবেলা টিউশন ছিল, কিন্তু স্টুডেন্টটা আজকে আসতে পারবে না, তো সেটা কালকে আসবে। আর তন্নিরও সন্ধ্যেবেলা পড়া ছিল, তো তন্নির সন্ধ্যেবেলার পড়াটা যেহেতু এখন স্কুল ছুটি, এখন স্যার সকালে করিয়ে দিয়েছেন, মানে দুপুরের দিকে করিয়ে দিয়েছেন, সুতরাং দুজনেরই এখন ফাঁকা আছে। আর আমি এখানে একটু ম্যাগি বানাচ্ছি। মেয়েটা সেই দুপুরে খেয়েছে, ওর খিদে লেগে গেছে। আমি যেহেতু আজকে ফাঁকা আছে, আমি আর একটা লক্ষ্মী ঠাকুরের শাড়ি বানাচ্ছি। আগে একদিনকে একটা বানিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, মানে শাড়িটা বানাচ্ছিলাম, গোটাটা দেখাতে পারিনি, তার আগে ঠাকুরকে পরানো হয়ে গিয়েছিল, তো সেই পরানো অবস্থায় দেখিয়েছিলাম। আর গোপালের একটা জামা বানিয়েছিলাম, তো আর একটা লক্ষ্মী ঠাকুরের শাড়ি বানাচ্ছি, এটা তোমাদের দেখাবো পুরো বানানো হয়ে গেলে। তখন আগেরটা ঠাকুরকে পরানো হয়ে গেছিলো বলে আর দেখানো হয়নি। তো এখন যেহেতু আমারও টিউশন নেই, আর মেয়ে টিউশন নেই মানে মেয়ে বাড়িতে এখন পড়াশুনো করবে, তো ওর পাশে বসবো, তাহলে ওকে একটু গাইড করাও হবে, আর আমিও বসে বসে একটুখানি উলটা বুনবো, মানে ঠাকুরের শাড়িটা করছি, শাড়ি মানে শীতের পোশাক আর কি, ওইটা বানাবো। আর তারপর একটু সময় পেলে মেয়েরই একটু লেখা টেখা করব। আর রাত্রিবেলার আটা মাখা আছে, সকালে আটা মেখেছিলাম, ফ্রিজে রেখে দিয়েছি, অনেকটাই আছে, আমাদের হয়ে যাবে। আটা মাখা আছে, কিন্তু তরকারিটা করা নেই, তরকারিটা করতে হবে। এখন তো 8টা বাজে, 9টা নাগাদ উঠলেই হয়ে যাবে। 1 ঘন্টা একটু মেয়ের কাছে বসে।
ম্যাগি করলে কিছুটা মশলা, মানে এক প্যাকেটে কিছুটা মশলা এই ম্যাগির মধ্যে দিয়ে দিই, আর কিছুটা ওপরে একটু ছড়িয়ে দিই, মানে সাজানোর জন্য। মেয়ের যেভাবে পছন্দ, আমরা মায়েরা তো তাই করি, বাচ্চারা যেভাবে খেতে ভালোবাসে সেভাবেই চেষ্টা করি করার। মেয়ের ম্যাগি কমপ্লিট, চলো দিয়ে আসি। ও জানে না ওর জন্য ম্যাগি করেছি। ম্যাগি খেতে তো যে কোনো বাচ্চা খুব ভালোবাসে, সুতরাং আমার মেয়েও ভালোবাসে, কিন্তু ও জানে না, ওকে না জানিয়ে আমি ম্যাগিটা করেছি। দেখি ওর রিয়াকশানটা কী। দেখো, কিছুটা মশলা বানানোর সময় দিয়েছি আর কিছুটা উপরে ছড়িয়ে দিয়েছি।
এই দেখো, তোমাদের বলছিলাম না যে লক্ষ্মী ঠাকুরের শাড়ি বানাবো, এই যে শাড়ি মানে ঘাগরা। প্রথমে একটু উলের কাটার কাজ করেছি, এখানে একটু ঘর বাড়িয়েছি দুবার, আর তারপর শেষে এই সাইডগুলো সব কুরুশের কাজ করে দিয়েছি, দড়িটাও কুরুশ দিয়ে করেছি। আর এইটা হচ্ছে ওড়না। আমাদের লক্ষ্মী ঠাকুরটা খুব বড় নয়, ছোটই, তো সেই কারণে বেশি বড় করিনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করি। আর তোমরা সবাই খুব ভালো থেকো। ঠান্ডা পড়ছে নতুন নতুন, তাই নিজেদের শরীরকে সুস্থ রেখো। আর বাড়ির বড়রা আর বাচ্চারা বিশেষ করে তারা সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, এই কামনা করে আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে আবার আমার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর সবাই ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আসি তবে আজ, আবার দেখা হবে। শুভরাত্রি।